ময়মনসিংহ জেলা যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক, ১ নম্বর যুগ্ম আহ্বায়ক স্বপ্না খন্দকার, ওনার সাথে আমার রাজনৈতিকভাবে পরিচয়। জেলার বিভিন্ন দলীয় কর্মসূচিতে আমি ওনার নেতৃত্বে ওনার সাথেই রাজনীতি করে আসছি। সাংগঠনিক কর্মকাণ্ডগুলো ওনার নেতৃত্বে ওনার সাথেই বিগত দিনগুলোতে করে করে আসতেছি। সেই সুবাদে স্বপ্না খন্দকার প্রায় প্রায় সময় আমাকে ফোন দিয়ে তারা শহরের বাসায় নেন এবং আমার সাথে একটা বিশ্বাসের সুসম্পর্ক গড়ে ওঠে। এই ধারাবাহিকতায় বিগত প্রায় 2 বছর পূর্বে স্বপ্না খন্দকার আমাকে মোবাইলের মাধ্যমে ময়মনসিংহ নগরীর চরপাড়া তাহার নয়াপাড়া বাসায় দাওয়াতের কথা বলে ডেকে নেন। সেখানে খাওয়া দাওয়া করার পরে সে আমাকে বলে, চলো আমার দিঘারকান্দা শান্তিনগর বাসায় যাই, বাসায় অনেকদিন যাওয়া হয় না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমি সরল মনে তাহার কথায় রাজি হই। তাহার গাড়ি করে শান্তিনগর বাসায় যাই। সেখানে যাওয়ার কিছুক্ষণ পর স্বপ্না খন্দকার আমাকে বলে, একজন নেতা আসতেছে আমার বাসার সামনে গলির মাথায়, তুমি যা তাকে রিসিভ করে নিয়ে আসো। আমি সরল মনে তাকে এগিয়ে গলির মুখ থেকে নিয়ে আসি রিসিভ করে বাসায়। অতঃপর স্বপ্না খন্দকার ওনাকে একটি রুমে নিয়ে যায়, বসে প্রায় 10 মিনিটের মতো ওই লোকের সাথে কথা বলে। 10 মিনিট কথা বলার পরে আমি যে রুমে অবস্থারত ছিলাম, পাশের একটা রুমে বসেছিলাম, ওই রুমে স্বপ্না খন্দকার যায় এবং আমাকে বলে, টেবিলের উপরে কিছু ফল ফ্রুট রাখা আছে, মেহমানের রুমে যায় নাস্তা দিয়ে এসো, আমি আসতেছি। আমি সরল মনে তার কথায় মেহমানের রুমে নাস্তা নিয়ে যাই। অতঃপর আমি মেহমানের রুমে ঢোকার সাথে সাথে স্বপ্না খন্দকার ওই ফ্ল্যাটের, তারই বাসার ওই ফ্ল্যাটের মেন দরজা খুলে দেয়। আর খোলার সাথে সাথে ওইখানে আরো কিছু লোক উপস্থিত হয়। তার হচ্ছে কাজীবাবু, স্বপ্না খন্দকারের গাড়ি ড্রাইভার হীরা, স্বপ্না খন্দকারের হাজব্যান্ড মতিউর রহমান, মশিউর রহমান রানা। তারা উপস্থিত হয়ে মেহমানের রুমে ঢুকে, সাথে সাথে স্বপ্না খন্দকারও ঢুকে রুমে। তো ঢুকার পরে এক পর্যায়ে কাজীবাবু বলে যে ওই আমি মেহমান ওই রুমে, তারাও ঢুকার পরে বলে যে ওদেরকে কাপড় চোপড় খুলো, খুইলা ওদেরকে ভিডিও করো। তো আমি কাপড় খুলতে রাজি হই নাই। আমাকে এক পর্যায়ে জোরাজুরি করা হয়। স্বপ্না খন্দকার বলে আমাকে যে তুমি তোমার জামা খুলো, কাপড় চোপড় খুলো, আমরা এখানে করবো। মানে আমাকে জোর করা হচ্ছে আমার কাপড় খোলার জন্য। আমি রাজি না হওয়ার এক পর্যায়ে কাজী বাবু, স্বপ্না খন্দকারের বিশেষ বডিগার্ড, যাকে সে ভাইয়া ভাইয়া বলে রাখে, উনি আমাকে চড় থাপ্পড় মারতে থাকে। তো একজন পুরুষ মানুষ যদি চড় থাপ্পড় মারতে থাকে, আমি একজন নারী, আমার তো ওইখানে কিছু করার নেই।
তবুও আমি রাজি হই নাই আমার জামা খোলার জন্য। তখন সে স্বপ্না খন্দকার নিজে জোর কইরা আমার শরীর থেকে কামিজটা খুলে ফেলে, মানে আমার জামা খুলে ফেলে। আর ওই যে মেহমান যে লোকটা ছিল, যে আমাকে বলা হয়েছিল নেতাকে নিয়ে আসো, ওই নেতাকে হচ্ছে কাজীবাবু আর স্বপ্না খন্দকারের গাড়ির ড্রাইভার হীরা, ওনারা দুইজনে অনবরত মাইর দিতে থাকে একই রুমে। তখন আমি কাপড় খুলতে কোনোভাবেই রাজি না। স্বপ্না জোর করে আমার গায়ে জামা খুলে আমাকে অর্ধউলঙ্গ করা হয়। স্বপ্না খন্দকার হীরাকে বলে যে বাসার অপোজিটে যায় জানলার পাশ থেকে ভিডিও ধারণ করার জন্য, এবং তার ড্রাইভার জানলার অপোজিট থেকে ভিডিও ধারণ করে। কাজীবাবু আর স্বপ্না খন্দকার এই বাসাতে ছিল, ফ্ল্যাটের ভিতরে ছিল। ওই সময় আমাকে দিয়ে এবং ওই নেতা নাকি আমি জানি না, ওই মেহমান লোকটারে দিয়া আমাকে অর্ধ উলঙ্গ এবং মেহমান ফুল উলঙ্গ করে সে একটা ভিডিও ধারণ করে। ভিডিও ধারণের পরে ওই মেহমানকে অনেক মারামারি করে মারে তারা। মারার এক পর্যায়ে ওনাকে অনেকগুলা টাকা আনতে বলা হয়, অনির্দিষ্ট সংখ্যার টাকা আনার জন্য ওনাকে বলা হয়। তারপরে আমার সামনেই উনি হচ্ছে বিকাশের মাধ্যমে, বিভিন্ন বিকাশ নাম্বারের মাধ্যমে প্রায় অনেকগুলো টাকা দেয়। আমার সঠিক কোনো সংখ্যা জানা নেই, কিন্তু অনেকগুলা টাকাই উনি দেয়। দেওয়ার পরে এক পর্যায়ে ওনার ড্রাইভার ওই লোকটাকে যায় একদম রাস্তায় দিয়ে আসে, ওই লোক চলে যায়। চলে যাওয়ার পরে এই বাসাতেই স্বপ্না খন্দকার আমাকে বলে যে এতক্ষণ যা হয়েছে না হয়েছে সবকিছু ভিডিও হয়েছে। তো এখন আমাকে বলা হয়, তখন আমার গলায় একটা চেইন ছিল 1.5 ভরি সোনার, সে আমার কাছেও একটা অঙ্ক দাবি করে। আর এই ঘটনাটা হচ্ছে আমি যখন রাজনীতিতে প্রথম আসি, ময়মনসিংহ শহরে কিন্তু আমার ওরকম কোনো এ নাই, লিঙ্ক আপ নাই। আর আমি রাজনীতিতে নতুন আসছি, তখন আমি জেলা যুব মহিলা লীগের একজন সদস্য। আর সেটাও স্বপ্না খন্দকারের সাথে আমার ফেসবুকে পরিচয় হওয়ার পরে উনি আমাকে জেলা যুব মহিলা লীগের সদস্য বানাইছে এবং আমাকে উনি নিজে মেসেজ করে বলছে যে তোমাকে তো সদস্য পদ দেওয়া হয়েছে, তুমি কোথায় আসো, আসো। তখন আমি রাজেন্দ্রপুরে আমার একটা ক্লাসে ট্রেনিং অবস্থায় ছিলাম। তো আমি ময়মনসিংহে আসি এবং আমাকে পদ দেওয়ার সপ্তাহ দুয়েকের মধ্যে আমার সাথে এই ঘটনা ঘটে। মানে আমার রাজনীতি লাইফের শুরুতেই আমার এই ঘটনা ঘটে। তো উনি আমার গলা থেকে ওই চেইনটা খুলে নেয়, আর কাজীবাবু যে লোকটা উনি আমাকে অনেক মারধর করছে। তারপরে স্বপ্না খন্দকার বলে যে যদি আমি না দেই, একটা টাকা দাবি করে 3.5 লাখ। তখন আমি ওনারে বলছি যে আপা, আপনি তো জানেন যে আমার ধারায় তো 3.5 লাখ টাকা আপনাকে দেওয়া সম্ভব না। তাছাড়া আমি তো আপনার মাধ্যমে রাজনীতিতে আসছি, আপনি আমাকে সদস্য পদ দিয়েছেন, এখন আপনি যদি ব্ল্যাকমেল করে আমার কাছে টাকা চান, আমি কোথা থেকে টাকা দেবো? আমার তো এখন টাকা দেওয়ার মতো কোনো এ নাই। তখন সে এক পর্যায়ে আমার কাছ থেকে আমার ওই গলার যে চেইনটা ছিল সোনার, ওইটা উনি নিয়ে যায়।
আমি তো তাকে দিয়ে দিয়েছি, কারণ সে বলতেছে যদি আমি না দিই তাহলে উনি এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেবে। তা আমি জেলা যুব মহিলা লীগের সদস্য হওয়ায় রাজনীতিতে দু একজন মোটামুটি আমাকে তখন চিনে, নেতাকর্মী। কারণ আমি চিন্তা করলাম সর্বোপরি পরে আমি একজন নারী, আমার যদি ভিডিওটা ছেড়ে দেওয়া হয় তখন আমার কোনো অস্তিত্ব থাকবে না, আর আমার বাঁচা মরা সমান হয়ে যাবে, আমি বাঁচতেও পারবো না। না, আমি ওইটা চিন্তা করে ভাবলাম আচ্ছা 1.5 ভরি সোনা তো বিষয় না, যদি বাইচা থাকি সম্মান থাকে, সোনা ছাড়াই থাকলাম সমস্যা না। আমি ওনাকে ওই সেমটা ওইখানে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে তারই গাড়ি করে আবার তারই নয়াপাড়া বাসায় আসি এবং তারই বাসায় আমি ওই ফার্স্টেই 4 দিন তার বাসায় ছিলাম। তার নয়াপাড়া যে বাসায় সে থাকে হাজব্যান্ড নিয়ে ফ্যামিলি নিয়ে, ওই বাসায় ছিলাম। তারপরে বিগত দিনগুলাতে আমি তার সাথে রাজনীতি করে আসতেছি, কিন্তু আমি ব্ল্যাকমেলের শিকার। এই যেরকম ধরেন আমাকে বলা হয় যে রানী, তুমি হচ্ছে 10 জন মহিলা নিয়ে আসো, আমাদের জেলায় প্রোগ্রাম আছে, তো মহিলা নিয়ে আসো। আমি ঈশ্বরগঞ্জ থেকে, আমি ঈশ্বরগঞ্জ থাকি, আমার বাড়ি ঈশ্বরগঞ্জ। তো আমি ঈশ্বরগঞ্জ থেকে মহিলা নিয়ে আসি নিজের খরচে। এবং আমি ওই সময় রাজনীতিটা থেকে সরে যাওয়ার চেষ্টা করলেও আমি পারবো না, পারতেছি না, কারণ আমাকে তো আটকায় রাখছে শুরুতেই। ওই যে আমি বললাম সদস্য হওয়ার মাত্রই আমাকে আটকাই দিয়েছে। তখন তার সাথে আমি নেতৃত্ব দিয়ে আসতেছি, তার নেতৃত্বে আমি রাজনীতি করে আসতেছি। ধানমন্ডি 32 থেকে ময়মনসিংহের সকল রাজনৈতিক প্রোগ্রামে, যুব মহিলা লীগ বলেন, আওয়ামী লীগের সকল প্রোগ্রামে যেগুলোতে উনি অংশগ্রহণ করে সেগুলোতে আমি যথেষ্ট পরিমাণ কর্মী নিয়ে অংশগ্রহণ করি তার সাথে। তো তার সাথে প্রায় 2 বছরের মতো চলতেছে আমার ভিডিও তার ফোনে ধারণ করা। আমি তার হাত পা ধরে অনেক কান্নাকাটি করছি। সে এতটা নিষ্ঠুর যে সে বলে যে আমি তার মেয়ে, সে আমাকে রাজনীতিতে আনছে, সে আমাকে জন্ম দিছে, সে আমাকে নেত্রী বানাইছে। কিন্তু আমি যে তার হাত পা ধরলাম, কাজী বাবু সহ তার সহ, আমি একজন সদস্য হয়ে তার ড্রাইভারের হাত পা ধরছি, সে পুরো ভিডিওটুকু কিন্তু দেয়নি। তার ড্রাইভারের সহ হাত পা ধরছি যে ভাই অন্তত আপনারও তো মা বোন আছে। স্বপ্না আপাকে বললাম যে আপনারও তো বোন আছে, আপনারও তো মা বোন আছে, আপনিও তো একজন মেয়ে, এভাবে তো ঠিক না। উনি আমাকে বলে যে না, আমি কোনোদিন তোমার এই ভিডিও ছাড়বো না, এই না সেই না, তবে তুমি যদি আমার অপোজিটে কখনো কারোর সাথে রাজনীতি কোনো প্রোগ্রামে যাও কিংবা আমার অপোজিটে দেওয়া নেতৃত্ব দেও, তাহলে আমি তোমার এই ভিডিও ভাইরাল করে দেবো। তখন তো আমার তার থেকে সরারও কোনো রাস্তা নাই। আর ভাই, আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমার ইউজ পরিমাণ টাকা নাই যে আমি টাকা দিয়ে বন্ধ করে দিব। আর সে এটাও বলে আমাকে যে আমি যদি আদার্স কোনো ব্যবস্থা তার জন্য গ্রহণ করি, তার অপোজিটে যায়, এই ধরেন আমি যদি বড় কোনো নেতাকে জানাই কিংবা আমি যদি মামলা মোকদ্দমায় যাই, যে কাউকে জানাই, তাহলে সে ভিডিও ছেড়ে দিবে। ভিডিও ছাইড়া দিলে যদি তার জেল হাজত মামলাও হয়, আমি তো বঁচে গেছি, শেষ, আমার তো আর অস্তিত্ব রইল না। তো ওইটা চিন্তা করে আমি তাকে কিছু বলি না, না বলে তার সাথে এভাবেই আমি রাজনীতির প্রোগ্রাম করে আসতেছি শহরে। তো তার সাথে চলাফেরা, রাজনীতির প্রোগ্রাম করে আসতেছি, চলতেছে, প্রায় 2 বছর হয়ে গেছে। তো উনি প্রায় সময় আমাকে বলে যে আমার লোক নিয়ে আসো, তখন আমার তো আর সবসময় টাকা পয়সা থাকে না। তো তার কথাই মানে তার।